আটাকারীরা কিভাবে নেটওয়ার্কিং ডিভাইস ইনফেক্ট করতে পেরেছে? তারা কিভাবে অ্যাক্সেস অর্জন করল? কিভাবে অ্যাক্সেস ধরে রাখল? কিভাবে তারা অনাড়ম্বর রয়ে গেল? যদি আমরা চেষ্টা চালাই, তাহলে কি আমরা এই ইমপ্লান্টগুলো শনাক্ত করতে পারব? সেটা কিভাবে করা যায়? আর এই ধরনের উচ্চমাত্রার আক্রমণের বিরুদ্ধে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি? NEST নিউজ রিভিউয়ে আপনাদের স্বাগতম। পর্ব পাঁচ, ম্যাজিক প্যাকেট এবং প্যাসিভ ব্যাকডোর। আক্রমণকারীরা যে একটি টার্গেট নেটওয়ার্কে স্থায়ী অ্যাক্সেস বজায় রাখতে সবচেয়ে আকর্ষণীয় একটি পদ্ধতি ব্যবহার করে, তা হল এমন ম্যালওয়্যার যা নেটওয়ার্কে ঢুকতে একটি পথ সরবরাহ করে এবং নির্দিষ্ট কোনো কি কম্বিনেশন শোনার পরই প্রবেশের অনুমতি দেয়। সেই পথটিকেই সাধারণত প্যাসিভ ব্যাকডোর বলা হয়, আর সেই নির্দিষ্ট কিটিকে বলা হয় ম্যাজিক প্যাকেট। কল্পনা করুন, আজ থেকে পনেরো বছর আগে অনেক মাঝারি ও বড় প্রতিষ্ঠান তাদের নিজস্ব প্রাইভেট ফোন সিস্টেম চালাত। সেগুলোকে বলা হতো প্রাইভেট ব্রাঞ্চ এক্সচেঞ্জ বা সংক্ষেপে পবক্স। এখন ভাবুন, কোনো আক্রমণকারী মাঝারি আকারের এক প্রতিষ্ঠানের টেলিফোনি নেটওয়ার্কে বিস্তৃত অ্যাক্সেস পেতে চাচ্ছে এবং প্রাথমিক অনুসন্ধানের পর সে দেখেছে ফবক্স একটি সিরিয়াল টু ইউএসবি সংযোগের মাধ্যমে একটি অ্যাডমিন ল্যাপটপের সাথে যুক্ত। আক্রমণকারী একটি সরল সার্কিট বা মাইক্রোকন্ট্রোলার ইউনিট প্রস্তুত করেছে, যা সে লবি সুইচবোর্ডে বা ফবক্স ইউনিটের লাইনের কার্ডে সংযুক্ত করেছে এবং ইনকামিং কল মনিটর করে। যখন সে একটি নির্দিষ্ট, তালিকাভুক্ত নয় কিন্তু পাবলিকলি অ্যাভেইলেবল নম্বরে কল করে, তারপর এক ফেব্রুয়ারি তিন এপ্রিল এর মতো নির্দিষ্ট সিরিজের নম্বর ও কি দেয়, সার্কিটের রিলে ফবক্স মেইনটেন্যান্স ট্রাঙ্কে রাউট করে, যেখানে সে ফবক্সের সমস্ত কল তথ্য দেখতে পায়। আরও ভালোভাবে যদি করা হয়, মাইক্রোকন্ট্রোলারটি এর মতো নির্দিষ্ট টেলিফোনি কমান্ড শোনে এবং কি এন্ট্রিগুলি ম্যাচ করলে একটি রিলে ফ্লিপ করে, যা এই ট্রাঙ্কটিকে ফবক্সের সিরিয়াল মেইনটেন্যান্স পোর্টে ব্রিজ করে। যদি সেই ল্যাপটপের সিরিয়াল সংযোগ ইন্টারনাল নেটওয়ার্কেও থাকে, তাহলে আক্রমণকারী বাইরের দিক থেকে একদম সহজেই শুধু একটা ফোন নম্বর ডায়াল করে এবং নির্দিষ্ট কি সিকোয়েন্স এন্ট্রি করেই সংগঠনের নেটওয়ার্কে স্থায়ী ও নির্ভরযোগ্যভাবে ফিরে আসার ব্যবস্থা পেয়ে যায়। এবার বর্তমান দিনটি ভাবুন। ফবক্সের জায়গায় এখন মাঝারি ও বড় প্রতিষ্ঠানগুলো তাদের নেটওয়ার্কের এজে ডিপ্লয় করা নেটওয়ার্কিং ডিভাইস ব্যবহার করে, যা তাদের ইন্টারনাল নেটওয়ার্ক ও ইন্টারনেটের মধ্যে সীমানায় থাকে। এই ডিভাইসগুলো হতে পারে firewall, router, email security device, এমনকি ভিপিএন গেটওয়ে ও রিমোট অ্যাক্সেস ডিভাইসও। যেহেতু এই ডিভাইসগুলো ইন্টারনেট থেকে অ্যাক্সেসযোগ্য, তাই পৃথিবীর যে কেউ এগুলোতে সংযোগের চেষ্টা করতে পারে, তবে কেবল যথাযথ অ্যাক্সেসধারীদের মধ্যেই সফল হওয়া যায়। এখন ভাবুন, কিছু ডিভাইস নিয়মিত প্যাচ না পেয়ে ভলনারেবিলিটি ফিক্স প্রকাশের পর সপ্তাহ, মাস বা বছর ধরা পর্যন্ত দুর্বল অবস্থায় থেকে যায়।
বা ভাবুন, নতুন কোনো দুর্বলতা আবিষ্কৃত হল যা আক্রমণকারীকে ডিভাইসে প্রবেশের সুযোগ দেয়। আক্রমণকারী কী করবে? তার প্রথম লক্ষ্য সাধারণত ওই নেটওয়ার্কে ফিরে আসার উপায় খুঁজে বের করা। তবে ওই দুর্বলতা আবার ব্যবহার করে প্রবেশ করা যায়, কিন্তু সেটা প্যাচ হওয়ার পর বন্ধ হয়ে যাবে। তাই আক্রমণকারী একটি ব্যাকডোর স্থাপন করতে পারে, প্রয়োজনে ফিরে আসার উপায়। ইন্টারনেট থেকে সরাসরি প্রবেশযোগ্য ব্যাকডোর চাইলে আদর্শই হবে। কিন্তু কিভাবে লুকাবেন? যদি ব্যাকডোর ওয়েব সার্ভারে থাকে এবং ফায়ারওয়াল রুলস ভালোভাবে নির্ধারিত, তাহলে শুধুমাত্র হাটপিপস ট্রাফিকই যাবে। ইমেইল সিকিউরিটি গেটওয়ে হলে শুধু সনপ, ভিপিএন ডিভাইস হলে থস ও এক, ম্যানেজড ডিভাইসেস ইত্যাদি। ফলে আক্রমণকারী সহজে ইন্টারনেট দিয়ে ডিভাইসে পৌঁছাতে পারবে না। তাহলে কি করতে হবে? তালিকাভুক্ত নয় এমন নম্বর ডায়াল করে নির্দিষ্ট কি ছক অনুসরণ করার মতো কোনো সমতুল্য কি আছে? এক হাজার নয়শো নব্বই এর দশকের শেষ দিক থেকে ইউনিক্স এবং পরবর্তীতে Linux system, Cisco A S router এবং জনস দীক্ষিত জুনিপার রাউটারে, যা ফ্রিবিএসডি ভিত্তিক, এই রকম ব্যাকডোরের উদাহরণ দেখা গেছে। পুরনো ম্যালওয়্যার পোর্ট নকিং নামে একটি পদ্ধতি ব্যবহার করত, যেখানে ইমপ্লান্ট নির্দিষ্ট পোর্টের সিরিজে কানেকশন চাহিদা পেলে আক্রমণকারীকে প্রবেশের অনুমতি দিত। এর জন্য টার্গেট ডিভাইসকে ইন্টারনেট থেকে ওই পোর্টগুলোতে পৌঁছানো লাগত, নতুবা আক্রমণকারীকে আপস্ট্রিম ডিভাইসে অ্যাক্সেস পেতে হতো। যখন আরও কঠোর ফায়ারওয়াল রুলস প্রচলিত হল, আক্রমণকারীদের কৌশলও পরিবর্তিত ও অভিযোজিত হল। এক ব্যাকডোর হেডারে নির্দিষ্ট ফ্ল্যাগ খুঁজত, আরেকটি থ্যাসেট পড ও এখন প্যাকেটে নির্দিষ্ট পেলোড দেখত, আবার অন্যটি ধারাবাহিক নির্দিষ্ট হেডারের সিকোয়েন্স শনাক্ত করত। এই প্যাকেটগুলো মিলিয়েই বলা হয় ম্যাজিক প্যাকেট। হেডারে সেট হওয়া বিশেষ ফ্ল্যাগ বা পেলোডই সে কি যা আক্রমণকারীকে প্রবেশের চাবি হিসেবে কাজ করে এবং ডিটেকশন বা রেসপন্স কঠিন করে দেয়। গত কুড়ি বছরে আবিষ্কৃত এসব ব্যাকডোর সম্পর্কে আরও জানতে ম্যাজিক প্যাকেটস গুগলে সার্চ করুন বা কে জিজ্ঞাসা করুন এ ধরনের ইমপ্লান্টের তালিকা পেতে। এবং এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আপনি যদি হোম ইউজার হন তাহলে কি করতে পারেন? আপনি যদি একজন সিকিউরিটি টিমের অংশ হয়ে ডিফেন্ডার হন তখন কি করবেন? এবং যদি আপনি সিসো হন? বিভিন্ন প্রেক্ষাপট থেকে দেখি। ইন্টারনেট ফেসিং নেটওয়ার্কিং ডিভাইস নিয়ে কি করবেন? দুই হাজার বারো সালে আমি সিসকো ব্লগে একটি পোস্ট লিখেছিলাম, যেখানে দেখিয়েছিলাম কিভাবে অফলাইন বিশ্লেষণের মাধ্যমে সিসকো এওস রাউটার ইমেজের ইন্টিগ্রিটি যাচাই করবেন।
ব্লগে আমি উত্তর খুঁজেছিলাম, আপনি কিভাবে সাবলীলভাবে নিশ্চিত হবেন আপনার রাউটারে চলমান অপারেটিং সিস্টেমটি ভেন্ডার সরবরাহকৃত ইমেজের সমান, অর্থাৎ কোনো তদারকি বা ট্যাম্পারিং হয়নি। কিছু vendor standalone integrity check tool বা কমান্ড প্রদান করে, কিন্তু ধরুন তা যথেষ্ট নয়। যদি রাউটার কম্প্রোমাইজ থাকে, ইন্টিগ্রিটি টুলও সিন্যাক ফ্ল্যাগগুলো লুকিয়ে দিতে পারে। সংক্ষেপে বললে, করতে হবে: টার্গেট রাউটারে একটি কোর ডাম্প জেনারেট করুন, ডাম্প এক্সপোর্ট করে অফলাইন অ্যানালাইসিস চালান, কোর ফাইলে টেক্সট সেগমেন্টের ক্রিপ্টোগ্রাফিক হ্যাশ গণনা করুন এবং সেটি মিলিয়ে দেখুন নিয়মিত পরিবেশে একই ইমেজ নিয়ে কোর ডাম্পের হ্যাশের সাথে, যেখানে আপনি ভেন্ডার সরবরাহকৃত ইমেজ ভালোভাবেই নিয়ন্ত্রণ করেন। কেন টেক্সট সেগমেন্ট? কারণ সেটি সাধারণত রিড অনলি মার্ক করা থাকে, যেহেতু এতে এক্সিকিউটেবল ইনস্ট্রাকশন থাকে যা ভেন্ডারের ইমেজের সাথে মিলতে হবে। এটা একশো পার্সেন্টেজ সেলফ প্রুফ না। মেমরি ডাম্পিং প্রসেস কম্প্রোমাইজড হলে আর্টিফ্যাক্ট লুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু একটি উন্নত আক্রমণ হিসেবেই মনে করুন। দুই হাজার বারো এর পর থেকে হার্ডওয়্যার রুট অফ ট্রাস্ট ব্যবহার করে বিভিন্ন টুল এসেছে, যা এই প্রক্রিয়াটি আরও শক্তিশালী করে তোলে। কিন্তু আসল প্রশ্ন, আপনি কি করতে পারেন? হোম ইউজার হলে, আপনার হোম ইন্টারনেট রাউটারের ইন্টিগ্রিটি নিয়ে উদ্বিগ্ন হলে ঝুঁকি কনটেক্সটাইজ করা জরুরি। হোম রাউটারগুলি কম্প্রোমাইজ হয়ে অপারেশনাল বক্স অর্ব নেটওয়ার্কের অংশ হতে পারে, যা আক্রমণকারীদের জন্য একটি অবস্ট্রাকশন লেয়ার তৈরি করে। এখানে একটি গ্রুপ হোম রাউটার হ্যাক করে অন্য আক্রমণকারীদের জন্য প্ল্যাটফর্ম সরবরাহ করে এবং ওই সার্ভিস বিক্রি করে দেয়। ফলে আক্রমণ ছড়ানোর উৎস লুকিয়ে যায় এবং আক্রমণ রেসিডেন্সিয়াল অ্যাপোর মাধ্যমে চলে। এড়াতে আপনার এসপিসু করা ডিভাইসে ইনফেকশন তদন্তে সয়ের অ্যাক্সেস নেই, তাই আপনার ইন্টারনেট রাউটারের সামনে একটি ছোট ফায়ারওয়াল ডিপ্লয় করতে পারেন, যা বাড়ির ল্যাপটপ, স্মার্ট টিভি ইত্যাদিকে একটি আলাদা লেয়ার দিয়ে রক্ষা করবে। উবেকোয়ারে, নেটগেট, সাফস ইত্যাদি কোম্পানি ছোট ফায়ারওয়াল সরবরাহ করে। তালিকা বাড়াও। যদি এ বিষয়ে বিস্তারিত জানতে চান, কে হোম ফায়ারওয়ালের জন্য প্রয়োজনীয় ক্রাইটেরিয়া জিজ্ঞাসা করুন, আর কি কি শেখা এবং নিয়মিত মেইনটেইন করতে হবে সে সম্পর্কে হাই লেভেল টাস্ক তালিকা চান। ইনসিডেন্ট রেসপন্ডার হলে আপনার প্রতিষ্ঠানের রাউটার বা ফায়ারওয়াল কম্প্রোমাইজ হয়েছে কিনা নির্ধারণের জন্য একটি প্ল্যান তৈরি করুন। প্রথমে হার্ডওয়্যার অ্যাসেট ইনভেন্টরি, তারপর উদ্বেগজনক ডিভাইস শনাক্ত করে vendor Cisco, Juniper, Fortinet, Ivanti, Barracuda পাঁচ এবং তাদের ওএস ভার্সন লিস্ট করুন। যেসব ভার্সনে ভ্যালনারেবিলিটি আছে, সেগুলো কিভাবে এক্সপ্লয়েট করা যেতে পারে সেটা বোঝার চেষ্টা করুন। ভেন্ডার প্রদানকৃত ইন্টিগ্রিটি চেক টুল দিয়ে বেসলাইন স্ক্যান করুন। ফলাফল পেলে ভেন্ডার সাপোর্টের সাথে যোগাযোগ করুন।
নিজে করতে চাইলে ব্লগের লজিক অ্যাডাপ্ট করুন। গোল্ড স্ট্যান্ডার্ড হল জেট্যাগ বা ওয়ার্ড অ্যাডাপ্টার দিয়ে ডিভাইসের মেমোরি অ্যাক্সেস করা, অস বাইপাস করে। অনলাইনে অনেক উদাহরণ আছে। শেষ হলে আপনার লেয়ারে ডিফেন্স বিবেচনা করুন, আর দৃষ্টিকোণ, আপনার সিকিউরিটি টিমে কি পর্যাপ্ত দক্ষতা আছে? না থাকলে কারা আগ্রহী, প্রশিক্ষণ ও টুলিংয়ে বিনিয়োগ করতে পারেন। টেকনিক্যাল দিক, ক্যাপচার করুন সব রাউটার, ফায়ারওয়াল কনফিগস, লগিং ও এলার্টিং আছে কি পরিবর্তনের উপর। অস ইমেজ, কনফিগ পরিবর্তন, ইন্টিগ্রিটি ভেরিফিকেশন ডিসেবল, সব তার নোটিশ পাবেন কি? এছাড়া out of band network tap বা স্প্যান পোর্ট ইনফ্রাস্ট্রাকচার আছে কি? জ্যাগেমান বা কিসাইরে খরচ নির্ধারণ করুন। ছোট থেকে শুরু করতে পারেন স্প্যান পোর্ট দিয়ে, তবে ক্ষমতা, supporting long term mirroring, session limitation সব খেয়াল রাখতে হবে। স্প্যান ট্যাপ দিয়ে ট্রাফিক মিরর করা প্রথম ধাপ। পরের একই গুরুত্বপূর্ণ ধাপ স্টোরেজ ও বিশ্লেষণ। স্টোরেজ রিটেনশনের ওপর খরচ বিশ্লেষণের জন্য খরওয়াইট, নওজামাই, আর্মেস বা ওপেন সোর্স জিক, আর্কাইম, সিরাকাডা ইত্যাদি পরীক্ষা করুন। যথাসম্ভব বিভিন্ন ভেন্ডারের সাথে মিটিং করুন, অফারিং বুঝুন, প্রুফ অফ কনসেপ্ট চালিয়ে দেখুন ইনসাইট ও অ্যালার্টস কেমন এবং আপনার টিম টুলটি কাজে লাগাতে পারবে কি না। যদি না পারে, রিসোর্স বা ক্যাপাবিলিটি ডেভেলপমেন্টের ফাঁক পূরণ করুন। এইটুকুই, এ ছিল পর্ব পাঁচ। আমি ভাফা দারিও ইজাদিনিয়া। আমি আশা করি আপনাদের আনন্দ হয়েছে আমার প্রস্তুতির মতোই। NEST Radio একটি উদ্যোগ যেখানে এ জেনারেটেড ভয়েসে সাম্প্রতিক সাইবার সিকিউরিটি গল্প ও আলোচনাগুলো বিভিন্ন ভাষায় শেয়ার করা হয়। আপনারা যদি কোনো গল্প বা প্রশ্ন চান কভার করতে, আমাকে লিখুন NEST Radio net. এই কন্টেন্ট ভালো লাগলে বন্ধুদের জানান এবং মনে রাখবেন, কৌতূহলী থাকুন।